ক্রিকেট বল এটা তো আসলে ভয়ঙ্কর একটা জিনিস। আমি খুব ভালো cricket খেলি না, বোলিং ব্যাটিং দুটাই করি, কোনটা কাজ দেয় আর কি। আমরাও কিন্তু আন্তর্জাতিক রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে কিন্তু এবার ইয়াটা করছি। বাংলাদেশে কখনো ক্রিকেট বলে celebrity cricket হয়নি এবং ইন্ডিয়াতে সবসময় যে খেলাটা আমরা দেখি সেটা হচ্ছে প্রপার ক্রিকেট বলে স্টেডিয়াম ওরা সেলিব্রিটি ক্রিকেটটা করে। আমাদের এখানে প্রপার ক্রিকেট বলে কখনো হয় না। সো এটা আমাদের জন্য ফার্স্ট। তো এই ফার্স্টটার মানে আমি নিজে এটা অর্গানাইজার, এটা আমি বলতে চাই না যদিও, বাট আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি cricket কে ভালোবাসি, আমরা cricket পাগল নেশন, এরকম একটা টুর্নামেন্ট এটা দাবি রাখে আর কি।
বিদেশি ফ্যাব্রিক্সের তৈরি ফ্যাশনেবল উন্নত মানের পাঞ্জাবির সমাহার দর্জি ঘর। বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্জি ঘরে আপনাকে স্বাগতম।
মোটামুটি সব টিম খুব কম্পিটিটিভ এবং ক্রিকেট বল এটা তো আসলে ভয়ঙ্কর একটা জিনিস। সো এটাকে ফেস করতে কেউ ভয় পাচ্ছে না, সেটা সিয়াম বলেন, সেটা ওই যে নেমেসিসের জোয়াদ ভাই বলেন, <laughs> এটা আমাকে বলেন, আদর আজাদ বলেন, বাপ্পি চৌধুরী বলেন, সবাই কিন্তু মোটামুটি কমফোর্টেবল হন ক্রিকেট বলে। সো আমার কাছে মনে হয় যে এটা সবার মধ্যে নতুন একটা এক্সাইটমেন্ট তৈরি অলরেডি করেছে আর কি। আমরাও কিন্তু আন্তর্জাতিক রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে কিন্তু এবার ইয়াটা করছি স্টেডিয়ামে। আপনি যদি কোনো অংশে বলেন যে আমরা আমাদের যে স্টেডিয়াম, আমাদের ভেন্যু বসুন্ধরা স্টেডিয়াম, এটা আন্তর্জাতিক মানেন না, তাহলে এটা দুঃখজনক। হ্যাঁ, যে এবার হচ্ছে, এতদিন হয়নি, এবার হচ্ছে, এবং এবার আমরা এটা আন্তর্জাতিক পর্যায়ে নিতে চাই বলেই কিন্তু ক্রিকেট বলে এরকম প্রপার একটা স্টেডিয়ামে এটা আসলে খেলতে নামা আর কি। হ্যাঁ, ডেফিনেটলি এটা টি স্পোর্টসে এটা অন এয়ার করবে। সো সব কিছু মিলায় এটা প্রপার যেভাবে international rules and regulation follow করা হয়, এখানেও সেমই হবে। আমি খুব ভালো cricket খেলি না, বাট আমি cricket অসম্ভব ভালোবাসি, বাট আমি বোলিং ব্যাটিং দুটাই করি। এখন দেখা যাক কোনটা কাজ দেয় আর কি। ভয়ের কিছু নাই। আমার কাছে মনে হয় যে ইনফ্যাক্ট যারা একবার ক্রিকেট বলে খেলে বা খেলবে, তারা আসলে তখন ওই ট্যাপ টেনিসে খেলার আগ্রহটা হারিয়ে ফেলবে, কারণ ক্রিকেট বলে খেলা আলাদা একটা মানে আমেজ এবং মজা দুইটাই আছে আর কি। এটা আমি এখন বলতে পারি না, বিইং অ্যান অর্গানাইজার, মানে যেহেতু আমি নিজে এটা অর্গানাইজ করার পেছনে আমি জড়িত, সো এই ধরনের কোনো কিছু বলতে চাই না। চারটা টিমই খুবই আমার কাছে মনে হচ্ছে যে খুবই ঠিকঠাক টিম। যদিও এখন অনেকে বলতে পারে যে সেলিব্রিটিরা ক্রিকেট বলে আসলে খেলতে কতটা অভ্যস্ত বা তারা খেলছে কি না। ডেফিনেটলি অনেকে খেলতে অনাগ্রহ প্রকাশ করেছে, ভয় পাচ্ছে, বাট ম্যাক্সিমামই খেলতে আসছে। আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন যে সবাই অলমোস্ট এখানে। সো আমার কাছে মনে হয় যে এটা খুবই কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে। না, কালকে পরশু হবে, খেলার আগ পর্যন্ত অ্যাকচুয়ালি প্র্যাকটিসটা চলবে। মানে আসলে এমন একটা cricket এমন একটা জিনিস, আপনি যত প্র্যাকটিস করবেন তত স্মুথ হবে। তো সেই জায়গা থেকে প্র্যাকটিস সামনেও চলবে।
দেশে দেশে সবার সাথে The News.